আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2026 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে সেই সম্পর্কিত একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। সেই বিজ্ঞপ্তিটা তোমাদের দেখিয়ে দিব এবং একই সাথে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে সেই সম্পর্কিত একটা ধারণা দিব তোমাদেরকে। তো এখানে দেখো বিষয়টি অতীব জরুরি বলে দিয়েছে। সো আমরা প্রথম বিজ্ঞপ্তিটা একটু পড়ে পড়ি, তারপর আসলে বলবো আর কি, কথা বলবো। 9/11/2025 অর্থাৎ নভেম্বরের 9 তারিখ এটা প্রকাশ করা হয়েছে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2026 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস চলমান থাকবে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নির্বাচন পরীক্ষা গ্রহণ না করার জন্য অনুরোধ করা হলো। 2, নির্বাচন পরীক্ষার তারিখ পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সুতরাং যতক্ষণ না পর্যন্ত পরবর্তী বিজ্ঞপ্তিতে বোর্ড না বলে যে তোমাদের নির্বাচন পরীক্ষা নেও, ততদিন পর্যন্ত তোমাদের কলেজ তোমাদের নির্বাচন পরীক্ষা নিতে পারবে না। হয়তো কোনো প্রিপারেশনও তারা নিবে না, কারণ বলছে না নেওয়া মানে গ্রহণ না করার জন্য অনুরোধ। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা কিন্তু তোমাদের পরীক্ষার তারিখ বলে নাই, বলছে যে পরীক্ষা নেওয়া যাবে না। যদি না বলতো, মানে এটা যদি না করতো তাহলে তোমাদের কলেজ নিয়ে নিতে পারতো হয়তো, কিন্তু যখন না করছে তখন আর নিতে পারবে না। এখন অনেকে বলতে পারে যে ভাই আমাদের পরীক্ষা তো জানুয়ারির শুরুর দিকে কিংবা মধ্যে হওয়ার কথা ছিল, কিংবা তোমাদের যদি ধরি তোমাদের পরীক্ষার পরে রেজাল্ট দিবে, তারপর আবার ফর্ম ফিল আপ আছে, তারপর হচ্ছে তোমাদের মেতে আবার পরীক্ষা শুরু, মেইন যে বোর্ড এক্সাম, এটা তো তোমরা সকলেই জানো। এর মধ্যে আসলে পরীক্ষাটা কবে হবে? এখানে আমাদের একটা বাংলাদেশের যে জাতীয় নির্বাচন সেটা আছে, এবং আমাদের জাতীয় নির্বাচন বলতে পারো ফেব্রুয়ারির, আমরা যতদূর জানি যে ফেব্রুয়ারির 15 তারিখের আগেই হবে। আমি একটা নিউজে শুনেছিলাম, ধরতে পারো ফেব্রুয়ারির মধ্যে শেষ। সো অনেকে এই বিষয়টা নিয়ে সন্দিহান যে আবার নির্বাচনী পরীক্ষা কি জাতীয় মানে নির্বাচনের তোমাদের যে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষা কি জাতীয় নির্বাচনের পরে হবে কি না। সো এটা হতে পারে, তবে হলে একটু লেট হয়ে যায়। সেক্ষেত্রে তোমাদের ধরো যদি হয় তোমাদের সামনে রমজানের সময় আবার কীভাবে টেস্ট পরীক্ষা নেবে, ঠিক না? সো যদি আগে হয় সেক্ষেত্রে তারা জানিয়ে দিবে আর কি। সো তবে যদি আগে নেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, এবং সেটা নিলে তোমার নির্বাচন মানে নির্বাচনের আগেই হয়ে যাবে, জাতীয় নির্বাচনের আগে পরীক্ষা শেষ হয়ে যাবে। সো মোটামুটি তোমাদের পরীক্ষা নিতে তো প্রায় 20 দিন বা এক মাসের কাছাকাছি সময় লাগবেই ওভারঅল যদি তুলনা করি আমরা। 13টা পরীক্ষা, হ্যাঁ, দুই সপ্তাহ যদি হয় সেক্ষেত্রে 5 5 10টা পরীক্ষা, আরও 3টা পরীক্ষা থাকবে, মানে প্রায় 20 দিনের মতো বা 2 সপ্তাহের উপরের সময় লাগবে। তো সেক্ষেত্রে তোমাদের জানুয়ারি 15 তারিখ শুরু হলে 2 সপ্তাহ ধরো এক মাসের মধ্যে হলে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে, অর্থাৎ জানুয়ারি। তোমরা তাও ডেডলাইন জানুয়ারির মধ্যে ধরে থাকো, জানুয়ারি 15 কিংবা এই ধরনের তারিখ, এর আগেও হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বোর্ডের বিজ্ঞপ্তি জরুরি, কারণ বোর্ডে যদি না জানায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের কলেজ কর্তৃপক্ষ কিছুই করতে পারবে না। দেখো, তোমাদের কিন্তু রুটিন দেয় নাই। যদি এই নোটিশটা যদি না দিত তাহলে কিন্তু তোমাদের রুটিন দিয়ে দিত পরীক্ষা, কিন্তু এখনও কিন্তু পরীক্ষার রুটিন দেয় নাই। তবে ডিসেম্বর সময়টা পাচ্ছ, জানুয়ারির হয়তো 15 তারিখ কিংবা এর আগে একটু 19-20 করে হয়ে যাবে পরীক্ষা এই সার্টেন সময়ের মধ্যে। আর এই নোটিশটাই তারা আবারও প্রকাশ করছে, মানে রিসেন্টলি আমি দেখলাম। তোমরা চাইলে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, আমি তোমাদেরকে দেখাই তাও। সো শিক্ষার্থীরা তোমরা দেখো, এখানে তুমি যদি ঢাকা এডুকেশন বোর্ড লিখো তাইলেই তোমাদের এই যে সামনে যে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেখানে তোমরা চলে আসবা। এখানে যদি দেখো, এই দেখো লেটেস্ট নিউজ, আমি এটা কিন্তু 9 তারিখের নোটিশ নভেম্বরের, এখন নভেম্বরের 28 তারিখ যখন আমি ভিডিওটা করছি, কিন্তু সেই সেম নোটিশটা তারা আবার প্রকাশ করেছে যেন সবার নজরে আসে। এইখানে দেখছো তোমরা, আমি একটু হালকা আমার এটা কিটা কমায় ফেলি, এটা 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 দেখছো। সো আমি এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু পিডিএফটা যেটা তোমাদেরকে আমি এতক্ষণ দেখিয়েছি সেটা তারা রিসেন্ট আবারও সেই মানে এটা প্রকাশ করেছে। এর মানে কি এটা এখনও অটুট থাকছে। সো আজকে আমাদের পর্যন্ত, তোমার ফ্রেন্ডসদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, আর চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। কারণ অনেক সময় তোমাদের দেখা যায় যে কলেজে জানাই না, পরে জানাই। সো আমরা তোমাদের তৎক্ষণাৎ জানানোর চেষ্টা করি। সো আজকে আমাদের পর্যন্ত, ভিডিওতে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাতে পারো টেস্ট পরীক্ষা নিয়ে যে কবে হলে ভালো হয় কিংবা তুমি কবে চাচ্ছ। আল্লাহ হাফিজ।